আজকে আমরা একটা বেশ বড় ঘটনা নিয়ে কথা বলছি, ইরানের পারমাণবিক স্থাপনার উপর আমেরিকার সাম্প্রতিক হামলা।
এটা নিয়ে বেশ আলোচনা চলছে।
আমাদের কাছে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে যে এটা শুধু একটা বিচ্ছিন্ন হামলা না, এর প্রতিক্রিয়া, এর প্রভাব মানে অনেক গভীরে যেতে পারে।
একদম।
তো আমাদের আজকের লক্ষ্য হল এই ঘটনার মূল দিকগুলো আর এর ফলাফল যতটা সম্ভব সহজ করে বোঝা।
হ্যাঁ, চেষ্টা করা যাক।
বিষয়টা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ, মানে অনেক বছর পর ইরানের মাটিতে এটা প্রথম সরাসরি মার্কিন সামরিক পদক্ষেপ। চলুন একটু বিস্তারিত দেখি ব্যাপারটা।
আচ্ছা।
তো ঘটনাটা ঘটেছে 22শে জুন 2025। মার্কিন যুক্তরাষ্ট্র মানে আমেরিকার সাথে ইসরায়েলও ছিল।
হ্যাঁ, দুজনে মিলে সমন্বয় করে।
ঠিক। ইরানের তিনটা প্রধান পারমাণবিক কেন্দ্র ফোর্দো, নাতাঞ্জ আর ইস্ফাহান, এগুলোতে হামলা চালানোর হয়।
এই তিনটি ওদের মূল কেন্দ্র, তাই না?
হ্যাঁ, ফোর্দোর স্থাপনাটা তো মাটির অনেক নিচে, বেশ সুরক্ষিত।
ওটা ভাঙা কঠিন।
সেজন্য ওখানে B-2 stealth বোমারু বিমান থেকে ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর মানে মপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব শক্তিশালী বোমা তাহলে।
হ্যাঁ, আর নাতাঞ্জ ইস্ফাহানে হামলা হয়েছে সাবমেরিন থেকে ছোড়া টমাহক ক্রুজ মিসাইল দিয়ে।
মানে বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করা হয়েছে।
ঠিক। আর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তিনি বলেছেন হামলা অত্যন্ত সফল। দাবি করেছেন পারমাণবিক স্থাপনাগুলো নাকি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে।
এটা অবশ্য আমেরিকার ভাষ্য।
এবং তিনি ইরানকে হুঁশিয়ারিও দিয়েছেন, বলেছেন পাল্টা জবাব দিলে আরও কড়া ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, এর প্রতিক্রিয়া কি হলো এরপর? মানে আন্তর্জাতিক মহল বা ইরান কি বলল?
হ্যাঁ, সেটাই। প্রতিক্রিয়াও এসেছে বেশ দ্রুত। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা মানে IAEA, তারা জানিয়েছে যে ওই এলাকাগুলোতে কোনো তেজস্ক্রিয়তা বাড়ার প্রমাণ তারা পায়নি।
হ্যাঁ, IAEA,
এটা একটা মানে কিছুটা স্বস্তির দিক।
অবশ্যই, কিন্তু ইরান, তারা নিশ্চয়ই চুপ করে থাকেননি।
একদম না। ইরান তো ভীষণ ক্ষুব্ধ। তারা এই হামলাকে বলছে নৃশংস, আন্তর্জাতিক আইন ভাঙার অভিযোগ এনেছে।
সেটাই স্বাভাবিক।
আর কঠোর প্রতিশোধের হুমকি দিয়েছে, বলেছে এর নাকি চিরস্থায়ী পরিণতি হবে। এর মধ্যে তারা ইসরায়েলের দিকে কিছু মিসাইল ছুড়েছে বলেও খবর আছে।
আহ, তার মানে উত্তেজনা বাড়ছেই। জাতিসংঘ কি বলছে?
জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস বেশ উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি সব পক্ষকে শান্ত থাকতে আর আলোচনার পথে ফিরতে বলছেন।
কিন্তু আলোচনার পথ কি আদৌ খোলা আছে এখন?
সেটাই প্রশ্ন। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু আর প্রেসিডেন্ট হারজগ কিন্তু এই মার্কিন পদক্ষেপকে সমর্থন করেছেন। তারা বলছেন এটা নাকি আঞ্চলিক নিরাপত্তার জন্য খুব জরুরি ছিল।
ইসরায়েলের অবস্থানটা তো পরিষ্কার।
আমেরিকার ভেতরেও কিন্তু বিষয়টা নিয়ে বেশ তোলপাড় চলছে, তাই না?
জি, তাই।
মানে একমত নয় সবাই। বেশিরভাগ রিপাবলিকান আইন প্রণেতা মনে করছেন কাজটা ঠিক হয়েছে। ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা আটকাতে এটা নাকি জরুরি ছিল।
কিন্তু ডেমোক্র্যাটরা?
অনেক ডেমোক্র্যাট, এমনকি কিছু রিপাবলিকানও আছেন যারা কংগ্রেসের অনুমতি ছাড়া এমন হামলা চালানো নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা ওয়ার পাওয়ার্স অ্যাক্ট লঙ্ঘনের সম্ভাবনার কথা বলছেন।
আচ্ছা, ওই আইনটা তো প্রেসিডেন্টের যুদ্ধ ঘোষণার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে, তাই তো?
হ্যাঁ, একতরফাভাবে যুদ্ধ শুরু করার ক্ষমতাকে সীমিত করার জন্য এই আইন। ফলে প্রেসিডেন্টের সাংবিধানিক ক্ষমতার সীমা নিয়ে পুরনো বিতর্কটা আবার বেশ জোরে সোরেই সামনে চলে এসছে।
বোঝা যাচ্ছে। আমেরিকার ভেতরের এই বিতর্ক বাদ দিলে বৃহত্তর প্রেক্ষাপটে, মানে আন্তর্জাতিক ক্ষেত্রে এই ঘটনার আসল গুরুত্বটা কোথায়?
এর তাৎপর্য আসলে অনেক গভীর। প্রথমত, যেমনটা আপনি শুরুতেই বলছিলেন, ১৯৭৯ সালের বিপ্লবের পর ইরানের মাটিতে এটাই সবচেয়ে সরাসরি মার্কিন সামরিক আঘাত।
হ্যাঁ, এটা একটা বিরাট ঘটনা।
দ্বিতীয়ত, পুরো অঞ্চলে নতুন করে সংঘাত ছড়ানোর ঝুঁকি কিন্তু বেশ বেড়ে গেছে। ইরান সরাসরি প্রতিশোধ নিতে পারে, আবার ধরুন ইয়েমেনের হুথিদের মতো ইরান সমর্থিত যে গোষ্ঠীগুলো আছে,
মানে যাদেরকে আঞ্চলিক প্রক্সি বলা হয়।
হ্যাঁ, সেই প্রক্সিগুলো এতে জড়িয়ে পড়তে পারে, যা পরিস্থিতি আরও অনেক জটিল করে তুলবে।
আচ্ছা, আর পারমাণবিক চুক্তি, সেটার কি হবে?
সেটাই তৃতীয় গুরুত্বপূর্ণ দিক। পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনা তো এমনিতেই থমকে ছিল। এই হামলা কি ইরানকে আলোচনার টেবিলে ফিরতে বাধ্য করবে, নাকি তারা আরও কঠোর অবস্থান নেবে, এটা এখন একটা বিরাট প্রশ্ন।
দুটোই হতে পারে।
আর চতুর্থত, আন্তর্জাতিক আইন এবং কংগ্রেসের অনুমোদন ছাড়া আমেরিকার এই একতরফা পদক্ষেপের বৈধতা আর বিচক্ষণতা নিয়ে যে প্রশ্ন উঠেছে, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে?
বোঝা যাচ্ছে পরিস্থিতি খুবই জটিল আর অনেকগুলো স্তর রয়েছে। যদি সংক্ষেপে বলি, আমেরিকা ইসরায়েলের সাথে মিলে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। এর ফলে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে, আমেরিকার ভেতরেও রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। এর ফলাফলও সুদূরপ্রসারী, উত্তেজনা বেড়েছে, আঞ্চলিক যুদ্ধের ঝুঁকি তৈরি হয়েছে।
আর কূটনীতি ও আইনের অনেক কঠিন প্রশ্ন সামনে চলে এসেছে।
একদম।
এখন আসল প্রশ্নগুলো হল, ইরান কি সত্যি তাদের ওই প্রতিশোধের হুমকিটা কার্যকর করবে?
সেটা একটা বড় প্রশ্ন।
মার্কিন কংগ্রেস কি প্রেসিডেন্টের ক্ষমতা কমাতে ওয়ার পাওয়ার্স অ্যাক্ট ব্যবহার করবে?
সেটাও দেখার বিষয়।
আর সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই যে এত উত্তেজনা, এর মধ্যেও কি কোনোভাবে আলোচনার দরজা আবার খোলা সম্ভব, যাতে একটা বড় যুদ্ধ এড়ানো যায়?
এই প্রশ্নগুলোর উত্তরের উপরে হয়তো নির্ভর করছে আগামী দিনের পরিস্থিতি।
একদম। সামনের দিনগুলো নিঃসন্দেহে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তং তিত্তমকান তপায়।